বন্ধুরা, আজ মঙ্গলবার পালিত হবে ভৈমী বা জয়া একাদশী। ভৈমী বা জয়া একাদশীর বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে। এই বছর একাদশী শুরু হয়েছে সোমবার দুপুর বারোটা এক মিনিট থেকে এবং একাদশী থাকছে মঙ্গলবার দুপুর বারোটা নয় মিনিট পর্যন্ত। সুতরাং এই একাদশীর উদয়তিথি অনুসারে একাদশী পালিত হবে মঙ্গলবার। এই একাদশীর দিনে ভগবান শ্রীবিষ্ণু তথা ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ পুজো অর্চনা করতে হয় এবং এর ফলে মানুষের জীবনে সমস্ত পাপ বিনষ্ট হয়ে যায় এবং মনুষ্য পরম প্রগতি লাভ করে। এছাড়া এই দিনে মা লক্ষ্মী ও নারায়ণের পুজো করলে জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি হয়। এবছরের এটি চতুর্থ একাদশী। এই ভৈমী বা জয়া একাদশীর দিনে বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিনে বিশেষ কিছু নিয়ম ও কাজ রয়েছে যা আমাদের সকলেরই পালন করা উচিত। এই কাজগুলি মেনে চললে সেই ব্যক্তি ও তার পরিবারকে ভগবান সুখ, শান্তি ও সৌভাগ্য ভরিয়ে দেন। বন্ধুরা, এই দিনে এমন কোনো কাজ করা উচিত নয় যা আমাদের দুর্ভাগ্যকে ডেকে আনে এবং পাপ স্পর্শ করে। বন্ধুরা, এই দিনে আপনারা ভুলেও কোনো কাজ করবেন না যা আপনাদের দুর্ভাগ্য ডেকে আনবে এবং পাপ স্পর্শ করবে। তো চলুন বন্ধুরা, জেনে নিই এই দিনে আপনারা কি কি কাজ করবেন না এবং কি কি কাজ করবেন এবং এই দিনে ভুলেও কি কি খাবার খাবেন না, সবটাই জানবো এই ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই দিনে কিছু কাজ মানুষের দুঃখ, দারিদ্রতা, অভাব অনটনকে নাশ করে এবং কিছু ভুল আমাদের সৌভাগ্য থেকে দুর্ভাগ্য বয়ে নিয়ে আসে এবং পরিবারে অশান্তি ও কলহ দেখা দেয় এবং বাড়িতে অলক্ষ্মীর বসবাস করতে দেখা যায়। তাই এই দিনে ভুলেও এই কাজগুলি কিন্তু আমাদের করা উচিত নয়। তো চলুন বন্ধুরা, জেনে নিই এই দিনে আপনারা কি কি কাজ করবেন এবং কি কি কাজ করবেন না এবং এই দিনে ভুলেও কি কি খাবার আমাদের খাওয়া উচিত নয়। বন্ধুরা, এই দিনে, এই একাদশীর দিনে আপনারা এই ভৈমী বা জয়া একাদশী আপনারা পালন করুন বা না করুন, এই দিনে কিন্তু ভুলেও মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল, ডিম ইত্যাদি আমিষ জাতীয় খাবার কিন্তু ভুলেও খাবেন না। যারা একাদশী পালন করছেন তারা কোনো প্রকার শস্য জাতীয় খাবার খাবেন না, যেমন চাল, ডাল, গম, আটা, ভুট্টা, ময়দা, যব, সুজি ইত্যাদির তৈরি খাবার কিন্তু আপনারা খাবেন না। অর্থাৎ পঞ্চ রবি শস্য এদিনে গ্রহণ করা যাবে না। কেবলমাত্র দুধ, দই, ঘি, মাখন, ফল, মূল এবং শাকসবজি রান্না করা, আপনারা ঘিতে বা সূর্যমুখী তেলে শাকসবজি রান্না করে আপনারা খেতে পারবেন বা গ্রহণ করতে পারবেন। শস্য তেল ব্যবহার করা যাবে না। এই দিনে চা, পান, বিড়ি, কফি, সিগারেট সকল প্রকার নেশাজাতীয় দ্রব্য বর্জন করবেন। এছাড়া এই দিনে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা কথা বলা প্রভৃতি বর্জন করবেন। আর একাদশীর ব্রতের আগের দিন আপনারা ব্রত সংকল্প করে নেবেন অথবা একাদশীর দিন সকালবেলা স্নান করে আপনারা ভগবানের চরণে তুলসীপত্র নিবেদন করে একাদশীর সংকল্প মন্ত্র উচ্চারণ করে সংকল্প করে নেবেন। একাদশী ব্রত শুরু করবেন তারপরে। আর যারা একাদশীর সংকল্প মন্ত্র উচ্চারণ করতে পারবেন না তারা ভগবানের কাছে প্রার্থনা করে নেবেন এই বলে, হে পরম করুণাময়, আমি যে একাদশী ব্রতটি পালন করতে চলেছি তা আমি যেন সুষ্ঠুভাবে ভক্তিভরে আপনার এই ব্রতটি পালন করতে পারি। আপনি দয়া করে আমার উপর সদয় হন এবং আমার উপর কৃপাদৃষ্টি প্রদান করুন। এইভাবে আপনারা সংকল্প মন্ত্র করে ব্রত শুরু করবেন। সকাল সকাল এদিনে ঘুম থেকে উঠে স্নান আদি সেরে ভগবানের পুজো অর্চনা করে নেবেন। এই দিনে সম্পূর্ণ দিন উপবাস রেখে আপনারা ব্রত পালন করবেন এবং এই দিন সম্পূর্ণ দিন আপনারা ভগবান শ্রীকৃষ্ণের নাম গুণকীর্তন করবেন এবং গীতা পাঠ করবেন অথবা গীতা পাঠ শ্রবণ করবেন। পরের দিন সকালবেলা পারণ সম্পন্ন করে নেবেন, অর্থাৎ ব্রত ভঙ্গ করবেন। পারণের সময় থাকছে পরের দিন অর্থাৎ বুধবার সকাল ছটা নয় মিনিট থেকে নটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা পারণ সম্পূর্ণ করে নেবেন। বন্ধুরা, এই দুই দিনেই আপনারা ভগবান শ্রীবিষ্ণু তথা ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, গীতা পাঠ করবেন, গীতা পাঠ শ্রবণ করবেন এবং ভগবানের শ্রীচরণে তুলসীপত্র নিবেদন করবেন। যতটা পারবেন এদিনে ভগবানের সংস্পর্শে থাকার চেষ্টা করবেন। এই একাদশীর দিন ভগবানের নাম জপ করলে অধিক পুণ্যফল লাভ হয় এবং সমস্ত পাপের বিনাশ হয়। তাই বন্ধুরা, আপনারা ব্রত পালনের সাথে সাথে ভগবানের নাম গুণকীর্তন করবেন, ভগবানের নাম স্মরণ করবেন এবং ভগবানের শ্রীচরণে নিজেকে সমর্পণ করবেন। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পেতে কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখে কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।